যুগান্তকারী পদক্ষেপ। এগুলো জীবনে দেখেন না আপনি। 1971 সালের পরে এই প্রথম বাংলাদেশের এয়ারফোর্সের বা বিমান বাহিনীর পাইলট পাকিস্তানে যাচ্ছে ট্রেনিং এর জন্য, যেটাকে বলে অ্যাডভান্স কমব্যাট এয়ারফোর্স মানে পাইলট ট্রেনিং এখানে যাচ্ছে। এটা একটা গ্রেট ডিসিশন। ভারত কোনোভাবে মানতে পারতেছে না। কেন মানে না জানেন? আর দেশীয়রা মানতে পারতেছে না, দেশীয় দালাল যারা তৈরি করেছে ভারত বা মানে আমাদের দেশের আওয়ামী লীগ বা রাজনৈতিক দুর্বৃত্তায়নের মধ্যে যে দালালগুলো তৈরি হয়েছে, সেই দালালগুলা মানতে পারে না। কেন? বাংলাদেশ এগিয়ে যাবে, that is their problem. Bangladesh এগুতে পারবে না, সব করতে পারবে না, বাংলাদেশ এগুতে পারবে না। সারাদিন 71, 72, 74 <clears throat> নিয়ে দোহাই দিয়ে পড়ে থাকবে, কিন্তু বাংলাদেশ এগিয়ে যাবে এটা তারা মানতে পারে না কখনো। সরকারকে ধন্যবাদ, সরকারকে আরো ধন্যবাদ। এই পোর্টসগুলা মানে পৃথিবী বিখ্যাত ডেনিশ কোম্পানি, ডেনমার্কের কোম্পানি, তার কাছে মানে হ্যান্ড ওভার করার জন্য, to maintain our ports or terminals. Ladies and gentlemen, it's a great decision by this interim government, and I salute this government for taking this remarkable decision and pro-Bangladeshi decision, ladies and gentlemen. So here's the stuff. তো পাইলট পাঠাচ্ছে, পাইলট ট্রেনিং নিবে, এসেই ভারতীয় পাইলট মানে বিমান যদি কখনো বাংলাদেশের উপরে আসে, বুম, খাইয়া ফেলাইবো, যেভাবে পাকিস্তান খেয়ে ফেলছে। আশা করি ভারত কখনো এই কাজ করবে না। We want to be a friendly nation. We should have a friendly relationship between these two countries. But the problem is, India, they don't want it. তারা one-sided relationship. Whatever they can do, they want to do in Bangladesh, ladies and gentlemen. So here's the stuff today. আচ্ছা, লাইকের ডিস্টার্ব হচ্ছে এরকম, মাসুম ভাই লাইভ দেখে এসে কি ফিরে যায়। আচ্ছা, লাইভে ডিস্টার্ব হচ্ছে, আচ্ছা বুঝছি। সো আমি আপনাদেরকে বলি, এখন ধরেন সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসটা, প্রথমেই ধন্যবাদ দিবেন আপনারা, আমি শুধু না, আপনারাও ধন্যবাদ দিবেন যে সরকার এই সিদ্ধান্তটা নিয়েছে। তারপরে পোর্টসগুলো আমরা গতকালকে বলেছি। আজকে আমি আপনাদেরকে আমার মূল বিষয়টা হলো যে আমাদের প্রধান আপনাদের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং ভারতের মানে নিরাপত্তা মানে উপদেষ্টা যিনি আপনার, উনার সাথে আপনার কি হচ্ছে, এই মিটিং হয়েছে বা ভারতের দিল্লিতে আপনার দুজনের ভিতরে, অজিত দোভালের ভিতরে, this guy who is the mastermind of destabilizing Bangladesh। তো তাদের মধ্যে মিটিং হয়েছে। তো মিটিংয়ের বিষয়টা কিছু বক্তব্য উঠে আসছে এবং propaganda, misinformation. So we gonna talk about that, but here's the stuff. আপনি ডিপি ওয়ার্ল্ড এবং বন্দর রক্ষণাবেক্ষণের যিনি দায়িত্বে আছেন, বন্দর রক্ষা মানে কমিটি যারা বা গ্রুপ যারা, তারা দিয়েছেন যে তারা বন্দর রক্ষার জন্য তারা আন্দোলনের ডাক দিয়েছেন এবং বন্দরকে স্থবির করে দেওয়ার, বন্ধ করে দেওয়ার জন্য তারা ডাক দিয়েছেন। আমি আজকে বলছি, বন্দর যেন প্রয়োজনে 6 মাস নয়, 1 বছর প্রয়োজন হলে বন্ধ থাকবে, তারপরেও এই বাটপারদের কথা শুনে এই প্রজেক্ট ক্যান্সেল করা যাবে না। এবং এই বাটপারদের পিছনে যারা আছে, যারা মদত দেয় এগুলা এবং ধ্বংস করে এবং বাংলাদেশের এই উন্নতির ক্ষেত্রে বাধা সৃষ্টি হয়ে দাঁড়ায়, এই উদিচি মুদিচি যারা আছে, ফুদিচি, সবার বিরুদ্ধে সহ অ্যাকশনে যেতে হবে সরকারকে এবং কঠোর অ্যাকশন নিতে হবে। এটা দেশের জন্য অ্যাকশন, এটা কোনো দলের জন্য নয়। গেল একটা। এবং আমি আপনাদেরকে তাদের হিপোক্রেসি এবং দ্বিচারিতা বা ডাবল স্ট্যান্ডার্ডের কিছু নমুনা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, ladies and gentlemen. For example, তারা দেখেন বলছে কি ডিপি ওয়ার্ল্ড নিয়ে কি কথা বললো। এখন তো পৃথিবী বিখ্যাত ডেনিশ কোম্পানি, রাইট? ডেনমার্কের কোম্পানি। এই দেশগুলোর transparency, accountability, professionalism, unbelievable, like Denmark, country like Denmark or so on. So here's the stuff.
দেখেন কি করছে তারা, ডিপি ওয়ার্ল্ডের বিরুদ্ধে তারা দাঁড়ালো বন্দর রক্ষণাবেক্ষণ। এখন দেখেন এই ভারতীয় প্রেতাত্মাদের ডাবল স্ট্যান্ডার্ড, মুনাফিকটা কোন জায়গায় আমি আপনাদেরকে আজকে বলি। আপনারা কি জানেন, মানে 60টা দেশে ডিপি ওয়ার্ল্ড বন্দর রক্ষণাবেক্ষণ বা টার্মিনাল রক্ষণাবেক্ষণ করে বা মানে তারা অপারেটস করে, যেটাকে আমরা বলি অপারেশন। সবচেয়ে উল্লেখযোগ্য দেখেন একটা দেশ, তার নাম হচ্ছে গ্রেট ব্রিটেন। গ্রেট ব্রিটেনের Gateway of London deep sea port in the United Kingdom operated by DP World. Just think about that. How trusted and professional and efficient থাকলে country like Great Britain handed over their activities, operations to DP World. Just unbelievable. অর্থাৎ মানে কতটা বিশ্বাস এবং প্রফেশনালিজম এবং ক্যাপাবিলিটি থাকলে বা ক্যাপাসিটি থাকলে ব্রিটেনের মতো দেশ তাদের Gateway of London, the biggest and the main deep sea port in the United Kingdom, run by and operates by DP আপনার ওয়ার্ল্ড. Think about that. সেই কোম্পানিকে নিয়ে তারা বলছে এটা দেওয়া যাবে না, এটা দিলে এই হবে, এটা দিলে সেই হবে, এটা মানে সমস্যা আছে।